আপনার সীতাকুণ্ডর জমিনে আব্দুল আজিজ, ওনার নাম হচ্ছে আব্দুল আজিজ, হাজী মোহাম্মদ আব্দুল আজিজ। আল্লাহর ঘর খানায় কাবার মধ্যে হজ করতে চলে গেলেন। চলে যাওয়াতে অন্যান্য মানুষরা চলে আসছে। চলে আসার পর এখন ওনার টাকা নেই, পয়সা নেই, টাকা হারিয়ে ফেলছে। যখন হারিয়ে ফেলেছে তখন উনি হাওয়া করতেছে। হঠাৎ একজন অগন্তক ব্যক্তি তার সামনে দেখা গেল। হে হাজী সাহেব, আপনি ক্রন্দন করতেছেন কেন? বলতেছেন, বাংলার কথা তো উনি আরবি দেখা হয়েছে, আরবি কথা জানে, উনি আল্লাহর বলি। আবার উনি বলতেছে, আমি তোমাকে মুহূর্তের মধ্যে কিছু করতে পারবো না, কাল আগামীকাল আসা পর্যন্ত তুমি এখানে অপেক্ষা করবেন। তার মধ্যে আমি মগরিব পর্যন্ত এখন অপেক্ষা করো, মগরিবের নামাজ এখানে পড়ো। তা খানায় কাবার হেরাম শরীফ, হেরাম শরীফের মধ্যে ওনার সাথে দেখা হলো। উনি বলতেছে, তুমি তোমাকে আমি কি করবো, একদিন অপেক্ষা করার জন্য তোমাকে বলতেছি, এই জায়গার মধ্যে অপেক্ষা করে আমি আসবো। সুবহানাল্লাহ। তার নাম আব্দুল আজিজ। ওনাকে বলতেছি ওই অন্তর ব্যক্তি। তখন পরের দিন আসলো, তখন মগরিবের নামাজ খানায় কাবার মধ্যে নামাজ আদায় করলো। ওই যিনি ব্যক্তি দেখা করার জন্য বলছে উনি আসছেন। নামাজ আদায় করার পর বলতেছে, ওই একজন ব্যক্তি চলা গেছে, দেখছো? হ্যাঁ দেখছি। ওই ব্যক্তির সাথে তুমি দেখা করবে না, তোরা তোমার যত কিছু দরকার ওনাকে অর্পণ করবে, আরজ করবে, তখন তোমাকে তোমার কাজটা সমাধান করে দিব। সুবহানাল্লাহ। বর্ণনা করেছেন এই কাজটি, এই ঘটনাটি একজন মৌলানা সাহেব নোয়াখালী জেলার অন্তর্গত হযরত আল্লামা মৌলানা ইদ্রিস ভুইয়া। তো আব্দুল আজিজ সাহেবের ঘরের মধ্যে জাগির থাকতো, রজিন থাকতো, রজিন। তিনি মেজবানদার সম্পর্কে বুঝতো না, আল্লাহর ওলি সম্পর্কে বুঝতো না। উনি বলতেছেন ওদের আওলাদের কাছে, আমাকে একটু বলেন এই মেজবানদার দরবার শরীফ একটু আমাদেরকে কি বলেন, অবগত করেন। তখন বলতেছে, মেজবানদার দরবার শরীফ সম্পর্কে আমরা কি অবগত করো আপনাকে? আমাদের একটা জানা আছে, তিন বছর দুই তিন বছর আগে আমার আব্বা ইন্তেকাল হয়ে গেছে। আমার আব্বা যখন হজ করতে গেছিল হাজী মোহাম্মদ আব্দুল আজিজ সাহেব, তখন আমার আব্বার একটা বর্ণনা হয়েছে, আমার আব্বা তখন পথ হারিয়ে ফেলছে। হেরম শরীফ একজন ব্যক্তির সাথে দেখা হলো, তিনি একদিন অপেক্ষা করতে বললো, মগরিবের নামাজ পরের দিন আদায় করলো। আদায় করার পর তখন একজন ব্যক্তিকে দেখা দিল, ও ব্যক্তির নাম হচ্ছে আহমদুল্লাহ মাইজভান্ডারীকে বলা কাওয়া। সুবহানাল্লাহ।
কি করলো? দেখা দেওয়ার পর আর আমি তোমাকে উপকার করতে পারবো না, এতটুকু করতে পারবো, ওই ব্যক্তিকে তোমার সমস্ত কথাগুলো বলো। তখন বলল, হুজুর আমি বাংলাদেশ থেকে আসছি, চট্টগ্রামের জমিন সীতাকুণ্ড থেকে, কি জন্য আসছো? হজ আদায় করার জন্য। আমার টাকা পয়সা নেই, যাওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই। তো শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা বলতেছে, তুমি বাবা অপেক্ষা করো, কোনো অসুবিধা নেই, আল্লাহর দয়ার সীমা নাই, আল্লাহর দয়ার শেষ নেই। তখন হুজুর ইমামুল আউলিয়া শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা বলতেছে, একটা চাদর নিলেন, চাদর নেওয়ার পর তার মুখের মধ্যে এভাবে দিয়ে দিলেন, জড়াই দিলেন, তুমি আমার বাহুটা ধরো। বাহুটা ধরার পর একটা আলো দিলেন, আলো বাতি, এটার দিকে তাকাবেন। বিশেষ করে বাহুর কথা বলা হচ্ছে কিতাবের মধ্যে। তো বাহু ধরার জন্য বললেন, ধরলেন, তুমি এই পর্দাটা খুলবে না, কাপড়টা খুলবে না, যখন তোমার সময় হবে তুমি খুলবে। তো শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা এইরকম এই কাজ দিয়ে দিলেন তাকে। হাঁটতে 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 এমন গরম ভাব আছে, মনে হচ্ছে আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা তার সাথে আছে। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী হাত মোবারক ধরল, বাহু মোবারক, বলে তুমি চলো, চলতে থাকো। চলতে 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 যখন ও গরম ভাবটি চলে গিয়ে আবার ঠান্ডায় পরিণত হয়েছে, চিন্তা করলো এখন তো আগে যেরকম ছিলাম, হুজুরের হাত ধরলাম, তখন এক হাত তো ভিন্ন দেখা যাচ্ছে, তখন অন্ধকার থেকে আলোর যেন গিয়ে দেখা যাচ্ছে, মানে আপনার কাপড় দিয়ে যখন একটা আপনার রুমাল দেয় অন্ধকার, ওখানে একটা আলো সামনে আসে, তখন দেখা যায় ছোট ছোট ছিদ্র দিয়ে। তুমি বলতেছে অন্ধকার থেকে একটা আলো দেখতে পাচ্ছি, যে গরম গরম ভাব ছিল আমার ভাবটা এখন দেখা যাচ্ছে না। তখন উনি ওনার পর্দাটি কি করলেন, সরাই ফেললেন। দেখতেছে ওনার সীতাকুণ্ডের জমিনের মধ্যে তার ঘরের রাস্তা, রাস্তার পাশে হাজী আব্দুল আজিজ সেখানের মধ্যে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ, বেহুশ হয়ে গেছে। কোথায় থেকে কোথায় আসলাম, কোনোদিন দরবার শরীফে আসেননি পরিবার বলতেছে। পরের দিন সমস্ত পরিবারের সদস্য নিয়ে মাইজভান্ডার দরবার শরীফে হাজী মোহাম্মদ আব্দুল আজিজ সাহেব সহ পরিবারের সকল সদস্য দরবার শরীফ হযরত গৌসুল আজম মাইজভান্ডার হুজুর পাকের মধ্যে চলে আসলো। দেখতে যে হুজুর গৌসুল আজম ইমামুল আউলিয়া শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা হুজুর পাকের মধ্যে বসা অবস্থায় আছে। সুবহানাল্লাহ। তাহলে মুহূর্তের মধ্যে কোথায়? মক্কা শরীফের মধ্যে হেরাম শরীফে হসরত অবস্থায় আবার আপনাকে পাঠিয়ে দিয়েছে, আপনার সপরিবার নিয়ে চলে গেছেন। সেখানের মধ্যে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী মুহূর্তের মধ্যে কোথায় আছে? আবার দরবার শরীফে হুজুর পাকের মধ্যে বসা অবস্থা আছে। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর ওলিরা যেখানে ইচ্ছে সেখানে যেতে পারে। ক্ষমতা কে দিয়েছে? সবাই বলে আল্লাহ। আল্লাহ যদি ক্ষমতা দেয় তা আমাদের কোনো বাধা, আমরা বাধা দিতে পারবো না। আপনাদের মধ্যে যদি কোনো ব্যক্তিকে আল্লাহ ক্ষমতা দেয়, আপনি এখানে জুমা পড়তেছেন, আপনার ইচ্ছা হচ্ছে মদিনা শরীফের মধ্যে আপনি আমার রসুলের রোজা জিয়ারত করবেন, আপনার ইচ্ছা হচ্ছে আপনি হেরাম শরীফের মধ্যে তাওয়াফ করবেন, আপনাকে যখন আল্লাহ ক্ষমতা দিবে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবেন, সেখানের মধ্যে কেউ মারধর করে তুমি যেতে পারবে না, অমুক করতে পারবে না, সমুখ করতে পারবে না, কেউ বাধা দিতে পারবে? কোনোদিন নহে। কারামতুন আউলিয়ার হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত হক এবং সত্য। সুবহানাল্লাহ। ইয়ার হাজরিন, ইমাম।